আওয়ামী লীগের নেতৃত্বে বিরোধী দলগুলোর চাপে ১৯৯৬ সালে এসেছিল তত্ত্বাবধায়ক সরকার। ২০০৬ সালে প্রশ্ন ওঠে এর দুর্বলতা নিয়ে। পরে সেই আওয়ামী লীগের আমলেই সুপ্রিম কোর্টের রায়ে তা বাতিল হয় ২০১১ সালে। তবে ৫ আগস্ট সরকার পতনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালে সুপ্রিম কোর্টে করা হয় রিভিউ আবেদন। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বে এর শুনানি শুরু হয় ৭ সদস্যের আপিল বেঞ্চে। প্রথম দিনের শুনানি শেষে বিএনপির আইনজীবী Zainul Abedin জানান, এই রায়ের মাধ্যমে দেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। তখনকার প্রধান বিচারপতি ABM Khairul Haque অবসরের ১৬ মাস পর রায় লিখতে পারেন কিনা সে প্রশ্নও তার।
জনাব খায়রুল হক 17ই মে রিটায়ারমেন্টে গিয়েছে। রিটায়ারমেন্টে যাওয়ার পরে কোনো জাজের ও তার থাকে না, শপথ থাকে না, অর্থাৎ 17ই মে তার শপথ চলে গিয়েছে। এই শপথ চলে যাওয়া অবস্থায় কোনো জাজমেন্ট তিনি লিখতেও পারেন না, দিতেও পারেন না। A judge after cannot write and sign the judgment after his retirement. If he write and sign the judgment, that is not the judgment in the eye of law.
অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়কে বিচার ব্যবস্থার সঙ্গে প্রতারণা বলছেন জামায়াতের আইনজীবী। বলেন, যারা তা বাতিলের পক্ষে ছিলেন পরে তারা পুরস্কৃত হয়েছেন।
বলা হয়েছিল আরও পরবর্তী দুটি সংসদ নির্বাচন ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে কেয়ারটেকার গভর্নমেন্টের সিস্টেমের অধীনে হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ জাজমেন্ট যখন বের হলো তখন দেখা গেল এই অংশটুকু আর নাই, তখন এসেছে ভিন্ন কনসেপ্ট। এই জন্য আমরা বলেছি এটাকে আইনের ভাষায় বলে committed fraud upon the administration of justice, বিচারিক ব্যবস্থার উপর প্রতারণা করা হয়েছে। ৫ জন বিচারপতি ছিলেন, ৪ জন বাতিলের পক্ষে বলেছেন, ৩ জন রাখার পক্ষে বলেছেন। যে ৪ জন বাতিলের পক্ষে বলেছেন তারা ৪ জনেই একের পর এক প্রধান বিচারপতি হয়েছেন।
বিএনপি জামাত ছাড়াও তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংক্রান্ত ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন নওগাঁর বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন ও বদিউল আলম মজুমদারের Sujan. Emon Mahmud, Star News, Dhaka.